সম্প্রতি তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে। স্বাভাবিকভাবেই তোমরা সেকেন্ড সেমিস্টারের কোর্স স্ট্রাকচার সম্পর্কে জানার জন্য উদ্গ্রীব হয়ে আছো। তাই তোমাদের জন্য, অর্থাৎ যারা four years B A B Sc BCom second semester দু হাজার চব্বিশ major in single core based on curriculum and credit framework under graduate program N E P twenty টোয়েন্টিতে পরীক্ষা দেবে, তাদের জন্যই এই ভিডিও বানানো হলো। এই ভিডিওটি ফোর ইয়ার ডিগ্রি প্রোগ্রামের ভিডিও। তার জন্য প্রথমেই জানতে হবে মোট কটা কোর্স তোমাদেরকে পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, সেটা ক্লিয়ারলি বুঝে নাও। মোট সাতটি কোর্স তোমাদেরকে সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। Major two course, minor two course, ability enhancement course two, skill enhancement course two, multidisciplinary course M D C two, V A C value added course two এবং সামার ইন্টার্নশিপ। এই সাতটি কোর্স পড়তে হবে। এবার আমরা এই সাতটি কোর্সের ডিটেলস, পুরো টোটাল ক্রেডিটস, টোটাল মার্কস এবং কী কী বিষয় থাকবে সেই সম্পর্কে পরপর বলবো। প্রথমে যে পেপারটা তোমাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে সেটা হলো মেজর পেপার, অর্থাৎ মেজর টু কোর্স, যেটা তোমার সিঙ্গেল কোর পেপার। ধরো তুমি ফিলোসফি নিয়ে অনার্স পড়ছো বা হিস্ট্রি নিয়ে অনার্স পড়ছো, তাহলে মেজর টু মানে তোমার ওই পেপারটাই। ক্লিয়ার? এবং এটি ফোর ক্রেডিটসের পেপার এবং যেমন তোমাদেরকে মেজর ওয়ান সেমিস্টার ওয়ানে পরীক্ষা দিয়েছো সেরকমই same four credits, total seventy five marks, যার মধ্যে ফিফটিন মার্কস কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এবং sixty marks end sem examinations. Okay, এরপরে আসি মাইনর টু কোর্স সম্পর্কে, অর্থাৎ মাইনর পেপার সম্পর্কে, যেটা সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। যখন ভর্তি হয়েছিলে ফর্ম ফিল আপের সময় সিঙ্গেল কোর অর্থাৎ অনার্স সাবজেক্ট ছাড়াও দুটো সাবজেক্ট চুজ করতে হয়েছিল। তার যে সেকেন্ড সাবজেক্ট, ফার্স্ট সাবজেক্ট আর সেকেন্ড সাবজেক্ট সিঙ্গেল কোর ছাড়াও সেই সেকেন্ড সাবজেক্টটাই মাইনর টু হিসাবে সেকেন্ড সেমিস্টারে তোমাদের পড়তে হবে। ক্লিয়ার? ধরা যাক কোনো স্টুডেন্ট ফিলোসফি অনার্সের সে first subject Bangla, second subject history রেখেছে, তাহলে সেকেন্ড সেমিস্টারে তার মাইনর টু পেপার হচ্ছে হিস্ট্রি। ক্লিয়ার? এবং এটাও ফোর ক্রেডিটসের, টোটাল সেভেন্টি ফাইভ মার্কস, যার মধ্যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট ফিফটিন মার্কস এবং সিক্সটি মার্কস হচ্ছে এন্ডসেম এক্সাম। ক্লিয়ার? এরপর A E C two course, ability enhancement course, এই কোর্সটি তোমরা ফার্স্ট সেমিস্টারেও এইসি পরীক্ষা দিয়েছো, যেখানে ইংরাজি ছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টারে এই এইসি পেপার বা এইসি কোর্স তোমাদের হবে বাংলা। কেমন? এটা টু ক্রেডিটসের ফিফটি মার্কসের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, যার টেন মার্কস হচ্ছে কন্টিনিউ অ্যাসেসমেন্ট এবং ফর্টি মার্কস হচ্ছে এন্ডসেম এক্সামিনেশানস। ক্লিয়ার?
এরপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে skill enhancement course S E C two paper সম্পর্কে। এটা তোমরা নিশ্চয়ই জানো যে এসইসি পেপার সবসময় কিন্তু যারা অনার্স নিয়ে পড়ে তাদের যে সাবজেক্ট সেই সাবজেক্টেরই পেপার হয়। অর্থাৎ যদি ফিলোসফি অনার্সের কোনো স্টুডেন্ট সে সেকেন্ড সেমিস্টারে তার এসইসি হচ্ছে ফিলোসফির কোনো একটা টপিক হবে এবং অবশ্যই এটা প্র্যাকটিক্যাল বেসড হবে, যা টু ক্রেডিটসের ফিফটি মার্কসের টোটাল, যার মধ্যে টেন মার্কস কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট এবং forty marks end sem project ও ভাইবা, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টার ওয়ানে দিয়েছো, তোমাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে। এরপর বলি মাল্টিডিসিপ্লিনারি কোর্স টু সম্পর্কে। এই এমডিসি কোর্সের অনেকগুলো টপিক ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করা হয়েছে লিস্ট, সেই লিস্টের মধ্যে যে কোনো একটি পেপার পঞ্চাশ নাম্বারের তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। সেই লিস্টটা আমি এখানে দেখানোর চেষ্টা করলাম। এই লিস্টটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই তোমাদেরকে যে কোনো একটি টপিক পরবর্তীকালে নোটিশ করে তোমাদের জানানো হবে কার কোনটা টপিক থাকবে, কেমন? এটা হলো এমডিসি টু কোর্স। এরপরে ভ্যালু অ্যাডেড কোর্স টু সম্পর্কে তোমাদেরকে বলি। Value added two course fifty মার্কসের, যেমন সেমিস্টার ওয়ানে ভিএসি ওয়ান পরীক্ষা দিলে তেমন ভিএসি টু কিন্তু সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। সেই ভিএসি টুটা কী টপিক থাকবে, যেমন এইবারে এনভায়রনমেন্টাল স্টাডিজ ছিল, এবারে কিন্তু সেকেন্ড সেমিস্টারে সেখানে তিনটে অপশান রয়েছে, তার মধ্যে তোমাদেরকে একটা টপিক পড়তে হবে। সেই টপিকগুলো এখানে রয়েছে human rights, yoga and wellness and disaster management. এই তিনটি টপিকের মধ্যে যে কোনো একটা টপিক তোমাদেরকে পরবর্তীকালে নোটিশ করে জানানো হবে। এরপর আসি সম্পূর্ণ একটি নতুন বিষয় যেটা তোমাদেরকে এই সেকেন্ড সেমিস্টারে করতে হবে ফিফটি মার্কসের সামার ইন্টার্নশিপ, যার টপিক হচ্ছে কমিউনিটি সার্ভিস। এইটা সম্পূর্ণ অ্যাক্টিভিটি বেস, বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তোমাদেরকে এই আওয়ারটা ক্রেডিটটা তুলতে হবে। এইখানে যেমন রয়েছে একশো কুড়ি আওয়ারের একটা ক্রেডিট কমিউনিটি সার্ভিস তোমাদের করতে হবে। তো তার মধ্যে এনএসএস রয়েছে, rural development and social development activities রয়েছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে করতে হবে। এই বিষয়ে তোমরা আরও ডিটেলস জানতে পারবে যখন তোমরা কলেজে আসবে, তোমাদেরকে অবশ্যই এই বিষয়ে নোটিশ করে বিষয়গুলো জানানো হবে। তাহলে সেকেন্ড সেমিস্টারের টোটাল কোর্স সাতটা, টোটাল মার্কস চারশো এবং টোটাল টোয়েন্টি ফোর ক্রেডিটসের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার হলো? আশা করছি বিষয়টা বোঝা গেছে। এরপরে যে বিষয়গুলো তোমাদেরকে পালন করতে হবে সেটা হলো কলেজে রেগুলার ক্লাসটা করতে হবে, অ্যাটেন্ডেন্স ঠিকঠাক রাখতে হবে, বাড়িতে রেগুলার পড়াশোনা করতে হবে এবং প্রত্যেকটা সেমিস্টারের আগে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে টাইমলি। আর তোমার হচ্ছে নিজের পাঠ, নিজের পড়াশোনা নিজেকে ঠিকঠাক করে বুঝে নিতে হবে। যদি কারো কোর্স স্ট্রাকচার সম্পর্কে কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবে। ধন্যবাদ, আশা করছি বোঝা গেছে।